আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আর এখনকার সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি খায়রুল বাশার। বিস্তারিত সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনাম। অধ্যক্ষের যৌন হয়রানি বিচার চাওয়ায় ফেনীর মাদ্রাসা শিক্ষার্থীকে পুড়িয়ে হত্যার চেষ্টা, আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। শক্তিমান কৌতুক অভিনেতা টেলিসামাদের ইন্তেকাল, চলচ্চিত্র অঙ্গনে শোকের ছায়া, শোকাহত প্রধানমন্ত্রী। বিজিএমইএর পরিচালনা পর্ষদ নির্বাচনে ভোট গ্রহণ সম্পন্ন, ৮০% ভোট পড়েছে জানিয়েছে পরিচালনা বোর্ড। শব্দ, বায়ু, বর্জ্য সহ নানা দূষণের স্বাস্থ্য ঝুঁকিতে রাজধানী মানুষ, বাড়ছে সংক্রমণ এবং অসংক্রামক রোগ। এবং কক্সবাজারের সফল কৃষক রহিমুল্লাহকে রাষ্ট্রপতি চিঠি, চ্যানেল আই কৃষি বাজেট কৃষকের বাজেট অনুষ্ঠানে হস্তান্তর। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনে ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। এবারে যাচ্ছে বিস্তারিত আয়োজনে। অধ্যক্ষের বিরুদ্ধে যৌন হয়রানির বিচার চাওয়ায় নুসরাত জাহান রাফি নামের ফেনীর এক মাদ্রাসা শিক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে কেরোসিন ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা চেষ্টা করেছে দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা বলছেন, নুসরাতের শরীরের ৭৫% গভীরভাবে পুড়ে গেছে। রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছায়নি এখনও, পৌঁছা মাত্রই আপনাদেরকে দেখানো হবে। বাংলা চলচ্চিত্রের শক্তিমান কৌতুক অভিনেতা টেলি সামাদ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার দুপুরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত লাইলা নওশিনের রিপোর্টে।
টেলি সামাদ চলচ্চিত্রে নিজের অভিনয় আর উজ্জ্বল উপস্থিতি দিয়ে হাসি ফুটিয়েছেন দর্শকের মুখে, জয় করেছেন কোটি দর্শকের হৃদয়। ঢাকায় চলচ্চিত্রের অত্যন্ত শক্তিশালী ও জনপ্রিয় এই কৌতুক অভিনেতা ১৯৭৩ সালে কার বউ সিনেমা দিয়ে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন। ৪ দশকে প্রায় ৬০০ সিনেমায় অভিনয় করেছেন তিনি।
শারীরিক অসুস্থতার কারণে অনেক দিন থেকেই অভিনয় থেকে দূরে ছিলেন তিনি। গত ৪ এপ্রিল জ্বর এবং শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হন হাসপাতালে। শনিবার শারীরিক অবস্থার অবনতি হয়ে দুপুরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় এই অভিনেতার মৃত্যুতে শোকাচ্ছন্ন চলচ্চিত্র অঙ্গন।
আমার আব্বা সবাইকে সারা জীবন হাসাই গেছে, আজকে আমি কাঁদতেছি। দেশবাসী সকলের কাছে আমার আব্বার জন্য দোয়া চাই।
যে মানুষকে হাসাইতে জানে আল্লাহ তাকে খুবই ভালোবাসে। আমি চাই যাতে সবাই যাতে ওনার জন্য দোয়া করেন।
তবে টেলিসামাদের তুলনা হয় না। টেলিসামাদ কৌতুক অভিনেতা শুধু নন, টেলিসামাদ একজন গুণী অভিনেতা। এই গুণী অভিনেতার প্রয়াণে আমরা আন্তরিক দুঃখিত, আমরা সমব্যথী, তার পরিবারকে জানাই আন্তরিক সমবেদনা।
জনপ্রিয় এই অভিনেতার মরদেহ আগামীকাল সকাল ১১টায় তার প্রিয় কর্মস্থল এফডিসিতে নিয়ে যাওয়া হবে।
আমাকে বলে গিয়েছিলেন সমিতিতে এসে, জায়েদ যদি আমি মারা যাই আমাকে যেন জানাজার এফডিসিতে হয়। আমরা বিএফডিসিতে কাল সকাল 11টায় ওনার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। এরপরে মুন্সিগঞ্জে তৃতীয় জানাজা শেষে ওনার পারিবারিক কবরস্থানে মুন্সিগঞ্জে ওনাকে চিরনিদ্রায় শায়িত করা হবে।
হাসপাতাল থেকে টেলিসামাদের মরদেহ নিয়ে যাওয়া হয় তার পশ্চিম রাজাবাজারের বাসায়। সেখানে প্রথম জানাজা শেষে মগবাজারের দিলু রোডে দ্বিতীয় জানাজা। রোববার সকাল ১১টায় এফডিসিতে তৃতীয় জানাজা শেষে মুন্সিগঞ্জের নয়াগাঁওয়ে বাদ জোহর পারিবারিক কবরস্থানে দাফন করা হবে টেলিসামাদকে। Laila Nowshin, Channel I, Dhaka.
অধ্যক্ষের বিরুদ্ধে যৌন হয়রানি বিচার চাওয়ায় নুসরাত জাহান রাফি নামের ফেনীর এক মাদ্রাসা শিক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে কেরোসিন ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা চেষ্টা করেছে দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা বলছেন, নুসরাতের শরীরের ৭৫% গভীরভাবে পুড়ে গেছে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে, দেখুন সেই রিপোর্টটি।
ফেনী সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফির আলিম পরীক্ষা চলছে। আজ ছিল আরবি পরীক্ষা। স্বজনেরা জানিয়েছেন, ওই মাদ্রাসায় পরীক্ষা কেন্দ্র থাকায় সকালে পরীক্ষা দিতে গেলে নুসরাতকে ভুল তথ্য দিয়ে মাদ্রাসার তৃতীয় তলায় ডেকে নিয়ে যায় কয়েকজন শিক্ষার্থী। সেখানে মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে মামলা তুলে নেবার জন্য চাপ দেয় তারা। কথা কাটাকাটির এক পর্যায়ে তার গায়ে কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেয়া হয়।
বিচারে চাই মা, বিচারে চাই রে মা।
২৭শে মার্চ প্রিন্সিপাল আমার বোনকে অফিসে ডাকে নিয়ে যায়, বাজে কথাবার্তা বলে, গায়ের উপর ইয়ে করছিল। এগুলা নিয়ে আমরা প্রতিবাদ করছি, মামলা করছিলাম থানায়। এর প্রতিবাদে আজকে এটা হয়েছে।
গত ২৭ মার্চ নিজ অফিস কক্ষে নিয়ে নুসরাতকে যৌন হয়রানি করে ফেনী সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। ওই ঘটনায় সেদিন কোনোরকম আত্মরক্ষা করে অধ্যক্ষের কক্ষ থেকে পালিয়ে আসে নুসরাত। পরে ওই ঘটনার জেরে স্থানীয় থানায় মামলা করে নুসরাতের পরিবার।
মাদ্রাসার অধ্যক্ষ বর্তমানে জেলে। পরিবারের অভিযোগ, মামলা তুলে নিতে অধ্যক্ষের পক্ষে প্রতিনিয়তই আপোষ মীমাংসার জন্য চাপ দিয়ে আসছিল।
আবার সামা করার জন্য প্রেশার কিক করে। এরপর সে যখন বলতেছেন আমি মামলা দিছি, মামলা যেটা আমি একটা বিচার চাই, বিচার যেটা হয় আমি ওইটাই ইয়ে করি, তখন তাকে ফাইতেছে না। তখন তাদের হাতে গ্লাসে কিছু জিনিস ছিল, ধাতব পদার্থ, ওটা তারপর নিক্ষেপ করছে। নিক্ষেপ করে ওই গ্লাসটা তাকে ধরাইছে, ধরাই এরপর আগুন ধরাই দিছে।
অগ্নিদগ্ধ নুসরাতকে প্রথমে সোনাগাজী স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে সেখান থেকে ফেনী জেলা হাসপাতাল হয়ে দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়।
ডান হাতে কিছুটা বেশ শক্ত হয়ে গেছে, ওইটা হয়তো আমরা কিছুটা অপারেশন ছোটোখাটো করতেও পারি। আমরা আরেকটু দেখে নিই। আমরা অলরেডি তার সেন্ট্রাল ভেনাস লাইন করে দিছি এবং চিকিৎসা পারপাজে যা যা করার সেগুলো আমরা মোটামুটি শুরু করে দিয়েছি। ও মোটামুটি কিছু কিছু স্টেটমেন্টও দিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো তো আমরা মেডিকেল রেকর্ডের মধ্যে রাখি, তো মানে এগুলো আমরা আসলে এই মুহূর্তে বলতে চাচ্ছি না আর কি।
70% বা মানে অলমোস্ট তার পুরাটাই পুরা আছে এবং বেশিরভাগ অংশ ডিপ পুরা। খুব সম্ভবত একটু কেরোসিনের গন্ধ আছে, খুব সম্ভবত কেরোসিন দিয়ে হইতে পারে।
চিকিৎসকরা বলছেন, নুসরাতের মুখমণ্ডল ছাড়া সারা শরীরই পুড়ে গেছে। ক্ষত গভীর হওয়াতে নুসরাতের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
কমপক্ষে তিন ধরনের দূষণের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে আছেন রাজধানীবাসী। শব্দ, বায়ু ও বর্জ্য দূষণে প্রাণঘাতী রোগ যেমন বাড়ছে, তেমনি বাড়ছে সংক্রামক ও অসংক্রামক দুই ধরনের রোগী। শব্দ দূষণ শ্রবণ শক্তি ও চিন্তা শক্তি তো কমছে, দেশে বায়ু দূষণে বছরে মারা যাচ্ছেন 1,23,000 মানুষ। রাজধানীতে বসবাসের ঝুঁকি নিয়ে সঞ্জয় চাকি ধারাবাহিক প্রতিবেদনের আজ পঞ্চম পর্ব।
রাজপথে যানবাহনের উচ্চ শব্দের হর্নে বিশ্বের প্রায় সব দেশকে ছাড়িয়েছে বাংলাদেশ। ট্রাফিক জ্যামে কিংবা সিগন্যালে দাঁড়িয়ে গাড়ির হর্ন বাজানোর খারাপ নজিরও রয়েছে। রাস্তার পাশের বর্জ্য থেকে শুরু করে নানাভাবে বায়ু দূষণেও নেতিবাচক তালিকার শীর্ষের দিকেই বাংলাদেশের অবস্থান। স্টেট অব গ্লোবাল এয়ারের সর্বশেষ রিপোর্টে ঢাকার অবস্থান চতুর্থ। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বছরে 1,23,000 লোক মারা যায় বায়ু দূষণে। বায়ু দূষণের শিকার এই শহরের 90% মানুষ। মানবদেহের শব্দগ্রহণের সাধারণ মাত্রা 40 থেকে 50 ডেসিবল। পরিবেশ অধিদপ্তরের জরিপে রাজধানীর শব্দ দূষণের মাত্রা প্রায় 3 গুণ, অর্থাৎ প্রায় 130 ডেসিবল। আর বায়ু দূষণের জন্য 58% দায়ী ঢাকার আশপাশের ইটভাটা, 20% যানবাহন থেকে, 20% নির্মাণ কার্যক্রম থেকে, আর অবশিষ্ট 12% বর্জ্য ও অন্যান্য কারণে হচ্ছে।
সমস্যা হলো বা বস্তু, ক্ষুদ্র বস্তু কণা, বালিকণায়। আর সমস্যা নেই হলো আপনার গ্যাসিয়াস কোনো দূষক নেই। আমাদের দূষক আছে, বাট সেগুলো অনেক কম, মাত্রা অনেক কম, যেটা আন্তর্জাতিক মানমাত্রার চেয়ে কম। মূলত যদি আমরা ইট ভাটাগুলিকে অ্যাড্রেস করতে পারি তাহলে 60% দূষণ কমানো সম্ভব। সেইভাবে একইভাবে যদি আমরা গাড়ি ঘোড়াকে করতে পারি কিংবা নির্মাণ কাজকে করতে পারি তাহলে কিন্তু এই দূষণটা কমানো সম্ভব।
শব্দদূষণের কারণে রাজধানীর প্রায় ১২% মানুষের শ্রবণ শক্তি কমে গেছে। স্বাস্থ্য নিয়ে বেড়েছে অন্যান্য জটিলতাও।
শব্দ দূষণের জন্যে মানুষের হিয়ারিং ডিফেক্ট হচ্ছে বা শ্রবণ শক্তি হ্রাস পাচ্ছে, এর জন্যে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, কার্যক্ষমতা অর্থাৎ চিন্তা শক্তিতে বাধাগ্রস্ত হচ্ছে। বায়ু দূষণের করে ফুসফুস আক্রান্ত হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে, ব্রঙ্কাইটিস হচ্ছে, ব্রঙ্কোনিউমোনিয়া হচ্ছে এবং এটি লাংসে বা ফুসফুসে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই বর্জ্যের সমস্যার কারণে চর্মরোগ হচ্ছে, ফাঙ্গাল ডিজিজ হচ্ছে, ব্যাকটেরিয়াল ডিজিজ হচ্ছে। যে ঢাকা শহরে আগের রোগের সংখ্যাও তত বেশি ছিল না এবং রোগের ব্যক্তিও তত বেশি ছিল না। আজকে এমন অনেক রোগ তৈরি হচ্ছে যেগুলো সাধারণ অ্যান্টিবায়োটিক পর্যন্ত কাজ করে না।
দূষণের স্বাস্থ্য ঝুঁকি বাড়লেও আইনি ব্যবস্থা এখনও শক্তিশালী নয়। ২০১৬ সালে শব্দ দূষণ বিধিমালা প্রণয়ন করা হলেও তা কার্যকর হয়নি। আর বায়ু দূষণ রোধে নতুন আইন এখনও প্রস্তুতি পর্বে। Sanjay Chaki, Channel I, Dhaka.
BNP chairperson Begum Khaleda জিয়াকে মুক্ত করতে আন্দোলনের বিকল্প দেখছেন না দলের নেতারা। রাজধানীতে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বেগম জিয়ার মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলা হবে। আফরোজা হাসির রিপোর্ট।
২০ দলীয় জোটের অন্যতম শরিক দল বাংলাদেশ কল্যাণ পার্টির চতুর্থ ত্রিবার্ষিক কাউন্সিলে যোগ দেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতারা। সে সময় বিএনপি মহাসচিব অভিযোগ করেন, বেগম খালেদা জিয়াকে সরকার উন্নত চিকিৎসা না দিয়ে মানবাধিকার লঙ্ঘন করছে।
রাজনৈতিক দলগুলো আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকে জনগণকে সঙ্গে নিয়ে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন তৈরি করব গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্রের নেত্রী মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তির জন্য।
বেগম জিয়ার সুচিকিৎসা ও মুক্তির দাবিতে পল্টন দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব হুঁশিয়ারি দেন, বেগম জিয়াকে মুক্তি না দিলে সরকারের কোনো উপায় থাকবে না।
জোর করে কোনো কিছু আদায় করতে পারবেন না। জনতা, জনগণ বেগম জিয়ার পক্ষে, দেশ বেগম জিয়ার পক্ষে, তাকে মুক্তি দিতেই হবে, তাছাড়া কোনো গত্যন্তর নেই। এই সরকারের পতন অত্যাসন্ন, যে কোনো মুহূর্তেই এই সরকার হুড়মুড় করে পড়ে যাবে।
সরকার দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে বলেও অভিযোগ করেন রুহুল কবির রিজভী। আফরোজা হাসি, channel I, Dhaka.
কৃষক রহিমুল্লাহকে চিঠি লিখেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। নিজেকে কৃষকের সন্তান পরিচয় দিয়ে তিনি রহিমুল্লাহর খামারের বড়ই পাঠানোর জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। কক্সবাজারে চ্যানেল আইয়ের কৃষি বাজেট কৃষকের বাজেট অনুষ্ঠানে চিঠিটি তার হাতে তুলে দেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং শাইখ সিরাজ। লবণের ন্যায্য দাম, চিংড়ির ভালো মানের রেণু পাওয়া সহ কৃষকের দাবিগুলো সরকারের সর্বোচ্চ পর্যায়ে জানাবেন বলে কথা দিয়েছেন পলক। রিজভী নেওয়াজ রিপোর্ট।
বারবার প্রকৃতির কাছে মার খাওয়া সৌদি প্রবাসী রহিমুল্লাহর ঘুরে দাঁড়ানোর গল্পটি রূপকথার মতোই। চ্যানেল আইয়ের হৃদয়ে মাটি ও মানুষ দেখে অনুপ্রাণিত হয়ে প্রবাস জীবনে সব সঞ্চয় ব্যয় করে কক্সবাজারের রামুর ঈদগড়ের রহিমুল্লাহর কৃষিতে সফল হওয়াটা মোটেই সহজ ছিল না। সেই কৃষকের জীবনে ঘটে গেল আরেক রূপকথা। রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি মহামান্য রাষ্ট্রপতি চিঠি লিখেছেন তাকে। যোগসূত্রটি ঘটিয়েছেন কৃষি উন্নয়নে গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ।
একজন কৃষকের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেব। গত বছর সে আমাকে ফোন করে জানালো যে তার বাগানে যে পরিমাণ কুল হয়েছে, এই কুল সে মহামান্য রাষ্ট্রপতিকে খাওয়াতে চায়। আমি মহামান্য রাষ্ট্রপতিকে যথারীতি একটি চিঠি লিখি। মহামান্য রাষ্ট্রপতি সেই কুল গ্রহণ করেন। কোনো একটি অনুষ্ঠানে আমি বঙ্গভবনে যাওয়ার পর মহামান্য রাষ্ট্রপতি ডেকে নিয়ে আমাকে রহিমুল্লাহর জন্য একটি চিঠি দিলেন এবং বললেন, এই চিঠিটি আপনি একটু রহিমুল্লাহকে পাঠিয়ে দেবেন। যে রহিমুল্লাহ কি এখানে আছে?
রাষ্ট্রপতির চিঠিটি পড়ে শোনান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
উনি লিখেছেন, প্রিয় রহিমুল্লাহ, আসসালামু আলাইকুম।
অসামান্য অর্জন ছুঁয়ে যায় উপস্থিত কয়েক হাজার কৃষককে।
আমি মহামান্য রাষ্ট্রপতিকে সর্বপ্রথম সালাম জানাই। আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃষক ভাইদের পক্ষ থেকে উনাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনায় সাগরপাড়ের জেলা কক্সবাজারের চাষিদের বড় অভিযোগ ছিল লবণের দাম নিয়ে।
মনে 500 টাকার উপরে লবণের দাম হতে হবে, কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি 200 থেকে 250 টাকা মন।
আমি আজকে সকালে আধা কেজি লবণ কিনছি, লবণের দাম নিছে 30 টাকা আধা কেজির দাম। তারা আধা কেজি যদি 30 টাকা নেয়, আমরা যদি মাঠ পর্যায়ে 40 কেজি এক মণ যদি আমরা 200 টাকা যদি পাই, তাহলে আমরা কি ন্যায্য মূল্য পাচ্ছি?
হ্যাঁ,
বেড়িবাঁধ সংস্কার, ভেজাল বীজ, রাবারের দাম না পাওয়া, আবহাওয়ার পূর্বাভাস না পেয়ে সাগরে হুমকির মধ্যে থাকা, না পাওয়ার তালিকা বেশ লম্বা তাদের। আবার ব্যতিক্রমও আছে। তথ্য প্রযুক্তির ব্যবহার করে সফল হয়েছেন তরুণ কৃষক।
জি।
এখানে রবট চাষিরা মরে যাচ্ছে।
কৃষককে সঙ্গে নিয়েই উন্নত সমৃদ্ধ দেশ গড়বে সরকার।
অঙ্গীকার জুনাইদ আহমেদ পলকের।
এই কক্স বাজারের প্রতিটি কৃষক ভাই বন্ধুদের পক্ষের একজন প্রতিনিধি হয়ে আপনাদের দাবিগুলো আমরা মহান সংসদে, ক্যাবিনেটে এবং সরকারের প্রত্যেকটা জায়গায় তুলে ধরব।
কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনার পরের আয়োজনটি যশোরে।
ব্যবহার করেন ফসলি,
Rizvina Waz, Channel I, Dhaka.
আওতায় আনতে হবে। যারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে ভুয়া সংবাদ তৈরি করে তাদেরকে চিহ্নিত করে শাস্তি দিতে হবে। কসমস ফাউন্ডেশন আয়োজিত ভুয়া খবর ও ঘৃণামূলক বক্তব্য আইন কারণ ও পরিণাম কিভাবে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করছে শীর্ষক এই সংলাপে মন্ত্রী আরও বলেন, ভুয়া খবর প্রচার ও প্রকাশ বন্ধে সরকারের পাশাপাশি মূলধারার সংবাদ মাধ্যমগুলোরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কসমস ফাউন্ডেশনের চেয়ারম্যান এনায়েতুল্লাহ খান। মূল প্রবন্ধ উপস্থাপন করেন আইন বিশেষজ্ঞ ড্যান শেফট। সভাপতিত্ব করেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর ইফতেখার আহমেদ চৌধুরী। এবারে সামিট আন্তর্জাতিক সংবাদ। লোকসভা নির্বাচনে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপির বিরুদ্ধে ভোট না দিতে জনগণকে আহ্বান জানিয়েছেন ভারতের লেখক, কবি ও সংস্কৃতি কর্মীরা। পশ্চিমবঙ্গের কবি শঙ্খ ঘোষ নবনীতা দেবসেনার ফ্যাসিস্ট বিজেপি ও তার শরিকদের বর্জনে পদযাত্রার ঘোষণা দিয়েছেন। দেশটির চলচ্চিত্র মঞ্চের ৬০০রও বেশি পরিচিত মুখ এক বিবৃতিতে ধর্মান্ধতা, ঘৃণা এবং উদাসীনতাকে ক্ষমতা থেকে উৎখাত করতে সাধারণ মানুষের প্রতি আবেদন জানিয়েছেন। বিবৃতিতে স্বাক্ষরকারীদের তালিকায় আছেন নাসিরুদ্দিন শাহ, অনুরাগ কাশ্যপ, নাসিরুদ্দিন শাহ, রত্না পাঠক শাহ, মহেশ দত্তানি, কঙ্গনা সেন শর্মা ও অমল পালেকারের মতো জনপ্রিয় সংস্কৃতি ব্যক্তিত্ব। ১২টি আলাদা ভাষায় লেখা বিবৃতিতে লোকসভা নির্বাচনকে স্বাধীন ভারতের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আখ্যা দেওয়া হয়। এবারে রয়েছে নিটোল টাটা বিশেষ সংবাদ। যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী লিঙ্কন সেন্টারে সঙ্গীত বাজাচ্ছেন একদল যন্ত্রশিল্পী আর মুগ্ধ হয়ে শুনছেন শত শত শ্রোতা। নিউ ইয়র্ক ফিলহারমনিক অর্কেস্ট্রার এই পরিবেশনার মধ্য দিয়ে ঘটেছে এক অভিনব ঘটনা। ১১ বছর বয়সী এক শিশু পালোমো দিনলি চেস্কির তৈরি গানে পারফর্ম করে নিউ ইয়র্ক ইতিহাসের অর্কেস্ট্রা। পঞ্চম শ্রেণীর ছাত্রী পালোমোর তৈরি সঙ্গীত আয়োজনে ১০৬ জন অর্কেস্ট্রা শিল্পী পারফর্ম করেন। এবার ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ।
বাণিজ্যিক ব্যাংকগুলো স্বল্পমেয়াদী সুদহার কমিয়েছে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া। অর্থনীতিবিদ ও বন্ড বাজার সংশ্লিষ্টদের প্রত্যাশা অনুযায়ী নীতি নির্ধারণী বৈঠকে ব্যাংকটির ৬ সদস্যের মনিটারি পলিসি কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। ওই বৈঠকে 4-2 ভোটে পলিসি রেপো হার রেট ২৫ বেসিস পয়েন্ট কমিয়ে ৬% নির্ধারণ করা হয়েছে। এদিকে ২০১৯-২০ অর্থ বছরের জন্য দেশটির জিডিপির প্রবৃদ্ধি পূর্বাভাস হ্রাস করেছে কেন্দ্রীয় ব্যাংক। এর আগে ৭.৪% প্রবৃদ্ধির পূর্বাভাস করা হলেও ২০১৯-২০ অর্থ বছরে প্রবৃদ্ধি ৭.২% হবে বলে আশা করা হচ্ছে। জানিয়ে দিচ্ছি A1 soundless water pump কৃষি সংবাদ। তীর প্রথম আলো কৃষি পদক ২০১৮ প্রদান করা হয়েছে। প্রথমবারের মতো এই আয়োজনে ৯ কৃষক ও কৃষি বিজ্ঞানীকে প্রথম আলো কৃষি পদক দেওয়া হয়েছে। আজীবন সম্মাননা পেয়েছেন বিশিষ্ট কৃষি বিজ্ঞানী ডক্টর কাজী এম বদরুদ্দোজা। উপস্থিত ছিলেন জাতীয় অধ্যাপক আনিসুজ্জামান, সিটি গ্রুপের পরিচালক বিক্রয় ও বিপণন জাফর উদ্দিন সিদ্দিকী ও প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান। এবারে জানিয়ে দিচ্ছি প্রকৃতি সংবাদ। খাল ও ড্রেনের মুখে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণ করে ঢাকার চারপাশে ৪টি নদীকে অনেকটা দূষণমুক্ত করা সম্ভব। খালের মুখে প্ল্যান্ট নির্মাণের জন্য প্রয়োজনীয় জায়গাও রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নদীর পানি পরিষ্কার করতে চাইলে অগ্রাধিকার ভিত্তিতে পানি পরিশোধনের এই উদ্যোগ নিতে পারে সরকার। জাহিদুজ্জামানের রিপোর্ট।
ঢাকা শহরের ৩৬টি খাল, অসংখ্য ড্রেন এবং পাইপলাইনের মাধ্যমে বর্জ্য মিশ্রিত পানি চলে যাচ্ছে রাজধানীর চারপাশের চারটি নদী বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যায়। গৃহস্থালী বর্জ্য, পয়ঃবর্জ্য এবং শিল্প বর্জ্য একসঙ্গে গিয়ে মেশে খালগুলোতে। এরপরই কালচে রঙের দূষিত পানি সরাসরি চলে যাচ্ছে নদীতে।
মানুষের ব্যবহারকৃত পানি, শিল্প কারখানার বর্জ্য, এগুলো এই ড্রেনেজ দিয়ে বের হচ্ছে। এটাতে যে কি ক্ষতি, এই দিক দিয়ে ঢুকে পুরো তুরাগ, তুরাগ থেকে এটা বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা থেকে শীতলক্ষ্যা, শীতলক্ষ্যা থেকে বালু, একই কানেকশনে এই পানিগুলো চলে যাচ্ছে।
ঢাকার বড় বড় খালগুলোর মুখে ঢাকা ওয়াসা এবং পানি উন্নয়ন বোর্ডের নিজস্ব জায়গা রয়েছে। নদীগুলো দূষণমুক্ত করতে এসব খালের মুখে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরির পরামর্শ দিচ্ছেন এই গবেষক।
আমরা চটবাড়ি খালের
সুইচ গেটের এখানে আছি, এটার পেছনে আপনার একরের পর একর জায়গা আছে যেখানের মধ্যে আপনার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করে এই পানিটা কিন্তু ডিসপার্স করা সম্ভব। রামচন্দ্রপুর খালেরও একই অবস্থা, এখানে খালের মুখে জায়গা আছে। বুড়িগঙ্গাতে কিছু অল্প স্বল্প আছে, কিন্তু ওইখানেও আপনার বায়োফিল্টার এবং অন্য ফিল্টার বসানোর মতো সাফিসিয়েন্ট জায়গা আছে। আমরা যে পরিমাণ মেগা প্রকল্প এখন নিচ্ছি, তো নদীর পানিতে আমরা স্বচ্ছ করতে চাই, তো সুতরাং it is a priority project, এটা নেওয়াই যেতে পারে এবং এটা WTP করতে বেশি পয়সা লাগে না।
কয়েকটি খালের মুখে পরীক্ষামূলকভাবে হলেও পানি পরিশোধনের উদ্যোগ নেয়ার পরামর্শ দেন তিনি। সরকারি যে সংস্থায় করুক, এসব খালের মুখে যদি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করা যায়, তাহলে যে পয়ঃবর্জ্য এবং শিল্পবর্জ্য একীভূত হয়ে নদীতে পতিত হচ্ছে তা অতি সহজেই শোধন করে নদীতে পরিষ্কার পানি ফেলা সম্ভব। আর এভাবেই অনেকটা দূষণমুক্ত করা যায় ঢাকার আশপাশের নদীগুলো। মিরপুরের চটবাড়ি থেকে জাহিদুজ্জামান, চ্যানেল আই.
এবারে জানিয়ে দিচ্ছি পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ। সোশ্যাল ইসলামী ব্যাংকের ত্রৈমাসিক ব্যবসায়িক সম্মেলন হয়েছে। প্রধান অতিথি ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কাজী ওসমান আলী। উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক কাজী তাওহিদুল আলম, উপব্যবস্থাপনা পরিচালক কাজী আবু নাসের চৌধুরী ও সিরাজুল ইসলাম সহ অন্যরা। বিজিএমইএর পরিচালনা পর্ষদ নির্বাচনে ভোট শেষ হয়েছে। উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছেন সদস্যরা। স্বাধীনতা পরিষদের প্যানেল লিডার জাহাঙ্গীর আলমের পোলিং এজেন্ট থাকতে না দেয়া ছাড়া কোনো অভিযোগ ছিল না। তবে প্রতিদ্বন্দ্বী সম্মিলিত ফোরামের টিম লিডার রুবানা হকের নির্বাচন নিয়ে কোনো অভিযোগ নেই। প্রায় ৮০% ভোট পড়েছে বলে জানিয়েছেন নির্বাচন পরিচালনা বোর্ড। রিজভি নেওয়াজের রিপোর্ট।
প্রায় ৫ বছর পর তৈরি পোশাক শিল্প মালিক ও রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ নির্বাচন। সংগঠনটির ৩৫ পরিচালক পদে ঢাকায় ২৬ জন আর চট্টগ্রামে ৯ জন। এরই মধ্যে চট্টগ্রামে সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ঢাকায় পরিচালক পদে নির্বাচনে সদস্যরা ভোট দিয়েছেন। সাবেক ও বর্তমান সভাপতি সহ সদস্যদের ভোট দিতে আসার হার ছিল চোখে পড়ার মতো। নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী সম্মিলিত ফোরাম আর স্বাধীনতা পরিষদ। তাদের কারণেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এটাকে বড় বিজয় বলেছেন স্বাধীনতা পরিষদের দলনেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বাট অনেকে আসছে, ভোট দিয়েছে, বহুদিন পরে ভোট হয়েছে, ভোটের মাধ্যমে নেতা মানে নির্বাচিত হবে, যারাই হোক, এটা এমন কোনো বড় ব্যাপার না।
ভোটটা হয়েছে সেটা হলো আমাদের বড় স্যাটিসফ্যাকশন।
জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী সম্মিলিত ফোরামের প্যানেল লিডার রুবানা হক।
মনে হয় যে আমরা যা প্রত্যাশা করেছিলাম তার চাইতে বেশি ভোটার এসেছেন এবং আমার মনে হয় যে অনেকদিন পরে আমাদের এক ধরনের পুনর্মিলনী হলো এবং এত ভোটার এসেছেন, একটা আনন্দঘন পরিবেশে নির্বাচন করতে পেরেছে, এই জন্য আমরা সকলের কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
নির্বাচনে কোনো অনিয়ম হয় নাই, নিশ্চিত করেছেন নির্বাচন পরিচালনা বোর্ডের সদস্যরা।
আমি যতদূর দেখলাম যে প্যানেলগুলো পড়েছে, প্যানেল প্রধানদের সাথে আমি কথা বলেছি, তাদেরকে জিজ্ঞাসা করেছি যে ভোট কেমন হয়েছে, তারা সবাই বলেছে যে ভোট সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে হয়েছে।
ঢাকায় 1597 জন ভোটারের মধ্যে 1204টি ভোট কাস্ট হয়েছে, যেটা 75% একটু ওপরে। এবং চট্টগ্রামে 359টি ভোটের মধ্যে 288টি ভোট, যেটা কিনা 80% কাস্ট হয়েছে, যেটা আমার মনে হয় যে স্মরণকালে বাংলাদেশের বিভিন্ন অ্যাসোসিয়েশন ইলেকশনে এটা অত্যন্ত একটি হাই টার্ন আউট।
ঢাকা ও চট্টগ্রাম মিলে মোট ভোটার ছিল 1955 জন। আগামী 11 এপ্রিল নির্বাচনের চূড়ান্ত ফল প্রকাশ হবে। এরপর 18 এপ্রিল অফিস বেয়ারার নির্বাচন আর নতুন কমিটি দায়িত্ব নেবে 21 April. Rizvi Nawaz, Channel I, Dhaka.
এছাড়াও চ্যানেলের সর্বশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল অপারেটর থেকে ডায়াল করুন 22626 নম্বরে। এছাড়া যে কোনো সময় সর্বশেষ সংবাদ জানতে channel i online.com log in করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য।